এই দুনিয়ায় আশা মিটবে না। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। দাদা দাদি নানা নানি স্ত্রী মেয়ের সবাই মৃত। আচ্ছা, তাদের জন্য দোয়া চেয়েছেন, দোয়া করেছেন। আর 5 বস্তা সিমেন্ট দান দিলাম। তো নাম যে বলেননি, দিয়ে দিয়েছেন টাকা? হ্যাঁ, নামটা লিখে দেন তো। আজিজ শেখ, অনেকেই মারা গেছে, দোয়া চেয়েছে। মাশাআল্লাহ। কি নাম ভাই? হ্যাঁ, জসিম। এই গ্রামে বাড়ি? কি কাজ করো? পাইট খাটো। কত আছে যে ভাই? 1500 টাকা। এটা কেমন দাম জি ভাই? কম হয়েছে যে। ফুলকপি অনেক দাম। হাজি 100 টাকা করে ফুলকপি তো কিনেছি আমি আনছি জিনে।
বাবাটা একটু অসুস্থ আছে মৌলভী সাহেব, খুবই অসুস্থ।
ওর বাপ অসুস্থ আছে তো। আর 1500 টাকা দিয়ে 3000 টাকা ওরকম দাও, দাও। আলহামদুলিল্লাহ, পড়া পুরো আলহামদুলিল্লাহ। তার আব্বা অসুস্থ আছে, এটা দোয়া করছি। আর 500 টাকা নেবে? ঠিক আছে, দেন। আর 500 টাকা দিয়েছে, 2000 টাকা। আল্লাহ তার আব্বা অসুস্থ আছে, তুমি তাকে শেফা দান করো, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আযহিবিল বাস রব্বান নাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইগাসাকামা। আমার ভাই দিয়েছেন 5 বস্তা সিমেন্ট। আব্দুর রহিম 10,000 টাকা, 10,000 টাকা। বাপের নাম কোনটা? আব্দুর রহিম ভাই হাত তুলেন তো, ওই জন্য চিনেলেন একটু। জাজাকাল্লাহ। আমি সবার জন্য দোয়া করবো, কারো মা নাই, কারো বাবা নাই, কারো দাদি নাই, কারো দাদা নাই। কার? আচ্ছা, নাম বলতে হবে না, ওই ভাই সব চিনতে পারছে। 10 ব্যাগ বেনামিতে সিমেন্ট দান। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। ও জীবন জীবন কি যে সুন্দর জীবন, আছে কিনু দাম, হাজার ময়না উড়ি গলে নাই কোনো কাম, জীবন আছে কিনু দাম। হাজার ময়না উড়ি গল্পুরি রল পাখি মাটি দিব তাক, হাজার ময়না উড়ি গলে নাই কোনো কাম, জীবন আছে কিনু দাম। ও জীবন জীবন কি যে সুন্দর জীবন, আছে কিনু দাম, হাজার ময়না উড়ি গলে নাই কোনো কাম, জীবন আছে কিনু দাম।
মাশাআল্লাহ, 200 টাকা দিয়েছেন। পরিশেষে আমি দোয়া করছি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তিকে মাফ করো। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা অসুস্থ আছে তুমি তাদের শিফায়ে কামেলা আজেলা দান করো। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, আমরা যারা বেঁচে আছি আল্লাহ তুমি তোমার গাফফার নামের উসিলায় আমাদের ক্ষমা করো। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি বড় সত্তার, তুমি বড় গাফফার। আল্লাহ যারা মারা গেছে সবাইকে তুমি ক্ষমা করো। আমরা আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, নারী পুরুষ নির্বিশেষে যে যেমন পেরেছে ছোট বড় দান আল্লাহ করেছে। আল্লাহ প্রত্যেক দানের বদৌলতে তুমি তাদেরকে ক্ষমা করে জান্নাত দিও, বলি আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, জানি না কার মনে কি আশা ছিল, তুমি আলিমুম বিজাতিস সুদূর, সব জানো। আল্লাহ সবাইকে তুমি তার নেক উদ্দেশ্য পূরণ করে দাও, বলি আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, এ জালসার জন্য যারা মেহনত করেছিল, খেদমত করেছিলেন, আল্লাহ তুমি তাদের খেদমতটুকু কবুল করো, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের যে মসজিদ তৈরি হবে, এই মসজিদটাকে তুমি আমাদের জন্য নাজাতের উসিলা করে নিও। আমরা সবাই আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা লেখাপড়া করছে, আল্লাহ তুমি তাদের এলেম বাড়িয়ে দাও, জ্ঞান বিচক্ষণতা তুমি বৃদ্ধি করে দাও। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, যারা মাদ্রাসা ছাত্র তুমি তাদের এলেম বাড়িয়ে দাও। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, গভীর রাত্রিতে তাহাজ্জুদের টাইম তোমার কাছে এই দোয়া রাখি, আমাদের সকলকে তুমি কবুল করো। আমরা শেষের বেলায় বলি আল্লাহুম্মা আমিন। হায়াত বাকি তো ফের মোলাকাত বাকি। আজকের মতন
10 ব্যাগ সিমেন্ট বাকি।
কি নাম আপনি? ইউসুফ? ও আচ্ছা, বাপ অসুস্থ আছে, ইউসুফ 10 ব্যাগ সিমেন্ট। আল্লাহুম্মা।